এখানে যে সার্কিটটি দেখতেছেন, এই সার্কিটটি হচ্ছে স্যামসাংয়ের এ জিরো থ্রি এস। তো মোবাইলটি যে কোনো কারণে আর কি, মানে এটা সিপিইউ প্রবলেম হয়ে মোবাইলটি এই সম্পূর্ণ ডেড অবস্থায় আছে। তো যে কারণে আমি সিপিইউ আইসি খুলছি। তো এই সিপিইউ আইসি রিবোলিং করার পরে আমরা দেখব যে আসলে আমাদের মোবাইলটি কমপ্লিট হয় কিনা। যদি না হয় তাহলে অবশ্যই নতুন সিপিইউ আইসি লাগাতে হবে। তো এখন আমরা আইসি এখানে বসিয়ে নিলাম। তো আমরা সিপিইউ আইসিটি লাগিয়ে দেখব। তো আমাদের স্যামসাংয়ের এ জিরো থ্রি এসের এই সিপিইউ আইসিটি লাগানো কমপ্লিট। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি আইসি ভালো থাকে বা ড্যামেজ না হয়ে থাকে সেই ক্ষেত্রে সেটটি ওপেন হবে, আর যদি আইসি ড্যামেজ হয়ে থাকে তাহলে কিন্তু মোবাইলটি চালু হবে না। সেই ক্ষেত্রে আমরা নতুন একটি আইসি বসাবো। হয়তো এটা সময় লাগবে কারণ আইসি এই মুহূর্তে নাই। এখন আমরা পাওয়ার বাটন এই ক্লিক করে দেখব মোবাইলটি চালু হয় কিনা। তো আমাদের মোবাইলটি কিন্তু চালু হচ্ছে না। তারপর আমি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দেব। এর জন্য আমি ভিডিওটি এই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দেব, কারণ হচ্ছে শুধুমাত্র যে ফোনগুলো ভালো হয় সবাই কিন্তু ওই ভিডিওগুলি দিয়ে থাকে, কিন্তু কেউই কিন্তু দেখায় না যে আমি একটা কাজ করছি বা এই এই সেটটি কমপ্লিট হইল না, মানে এইরকম কোনো ভিডিও কিন্তু কেউই দেয় না, ঠিক আছে। তো এটা দেওয়ার উদ্দেশ্য হইলে এইটাই যে প্রতিটা টেকনিশিয়ানের কাছেই যারা সিপিইউর কাজ করে বা বিভিন্ন আইসির কাজ করা হয় তাদের কাছে কিন্তু এরকম ফোন অনেক ফোনই আছে যেগুলো ভালো হয় না বা নতুন আইসি লাগাতে হয়। যেহেতু আমার কাছে এখন আইসি নাই, তো এই আইসিটি আসলে কাস্টমার, যেহেতু সিপিইউ আইসির দাম অনেক, কাস্টমার যদি লাগায় তাহলে আমি আইসি লাগিয়ে দেবো। আর যদি সেকেন্ড হ্যান্ড কোনো আইসি পাই বা অন্য একটা বোর্ডে থেকে কালেকশন করতে পারি নষ্ট কোনো সার্কিটে থেকে বা কারো কাছে থেকে কিনে নিয়ে যে ভাই আপনার এই মাদারবোর্ডটি নষ্ট হয়ে গেছে তো আমার কাছে বিক্রি করে যান, যদি এইরকম হয় আর কি, ঠিক আছে, তাহলে আমি তাকে আরেকটি সিপিইউ আইসি লাগিয়ে দেব। কিন্তু অনেক আছে না যে আপনি একটি মোবাইল দিয়ে গেছেন আমার কাছে, আর আরেক দেখা গেলো আপনার ফোনটি ভালো হবে না, কিন্তু আমি চালাকি করে আপনার কী করলাম যে ওই নষ্ট আইসি আপনারটাই লাগিয়ে দিলাম আর আপনার ভালো আইসিটা খুইলা রাখলাম, ঠিক আছে। তো অবশ্যই সজীব টেলিকম কিন্তু এই ধরনের কোনো কাজ করে না, ঠিক আছে। কারণ আমার কথা হলো যে সততার সাথে ব্যবসা করতে হবে, ঠিক আছে। এখন তার ফোনটি ভালো হোক বা না হোক সে নিয়ে ফালাই দিক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যদি তার অনুমতি ছাড়া তার ফোনে থেকে একটি আইসি আমি নেই তাহলে অবশ্যই মৃত্যুর পরে আমাকে চুরির কাতারে দাঁড়াতে হবে যে আমি তার আইসিটি না বলে চুরি করে রাখছি, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন। তো আরেকটি কথা বলতে মানে খেয়াল ছিল না, তো অবশ্যই আপনারা এই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন, ঠিক আছে। বা আপনাদের কোনো ফোনে কোনো প্রবলেম হইলে বা কোনো যদি সমাধান জানতে হয় বা কোনো সলিউশন লাগে অবশ্যই আমাকে আপনারা জানাবেন কমেন্টে।